সকাল থেকে একটানা বৃষ্টি পড়ে চলেছে, মাঠে যাব কি করে কিছুতেই বুঝতে পারছি না।
এভাবে বৃষ্টি পড়লে তো ফসলের মাঠ সব কিছু জলে ডুবে যাবে। উপরওয়ালাই জানে কতদিন এরকম বৃষ্টি থাকে। ঘরে যে কোনো খাবারও নেই।
তুমি কোনো চিন্তা করো না বউ, ঘরে যা আছে তা দিয়ে আজকের মতো চালিয়ে নাও। আমিও দেখি কোনো কাজের সন্ধান পাই কিনা।
আমি বলি কি, এই দুর্যোগে তুমি অন্য কোথাও না গিয়ে বরং মোড়ল মশাইয়ের কাছে যাও, দেখো সে কোনো কাজ দিতে পারে কি না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে মোড়ল মশাইয়ের বাড়ির দিকে যাই।
বাইরে তো বৃষ্টি পড়ছে, দাঁড়াও আমি দিয়াকে বলি ছাতাটা নিয়ে আসতে। দিয়া, মা দিয়া, ছাতাটা নিয়ে আয় তো, তোর বাবা কাজে বেরোবে।
বাবা, এই নাও ছাতা। বাবা, বৃষ্টির দিনে সবাই তো মাছ ভাত খায়, আমার খুব রুই মাছের ঝোল দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে। আজ বাজার থেকে ফেরার পথে আমার জন্য কিন্তু একটা মাছ নিয়ে আসবে, কেমন?
আচ্ছা মা, ঠিক আছে, আমি এখন আসি রে মা। তুই তোর মায়ের কাছে একটুও দুষ্টুমি করিস না, মায়ের হাতে হাতে কাজে সাহায্য করিস।
আচ্ছা ঠিক আছে বাবা।
হাসান ভাই নাকি? তো কোথায় যাওয়া হচ্ছে এই বৃষ্টিতে?
কোথায় আর যাব ভাই, এই বৃষ্টির দিনে কাজ না করলে গরিবের পেটে কি আর ভাত যাবে? দেখি কোন জায়গায় গিয়ে কোনো কাজ পাই কিনা।
এই বৃষ্টির দিনে তুমি কাজ কোথায় পাবে ভাই? আকাশের যে অবস্থা দেখছি, মনে তো হয় না বৃষ্টি কমবে।
যাই, মোড়ল মশাইয়ের বাড়ির দিকে একটু যাই, দেখি কোনো কাজ পাই কিনা।
আসলে ভাই, তোমার কথা শুনে হাসবো না কাঁদবো কিছুই বুঝতে পারছি না। এমনি সময় মোড়ল মশাই তো কোনো খোঁজই নেয় না, আর এই বৃষ্টির সময় হলে তো আর কোনো খোঁজই থাকে না। তাকে যে কেমন করে সবাই গ্রামের মোড়ল বানালো ওপরওয়ালাই জানে।
তুমি ঠিক কথাই বলেছ রহিম ভাই, তারপরও যাই একবার দেখে আসি।
যাও তাহলে, দেখো কোনো কাজ পাও কিনা। আমি বাড়ি যাই, আকাশের অবস্থাও তো ভালো না।
রহিম একথা বলে বাড়ি চলে গেল, আর হাসান মোড়ল মশাইয়ের বাড়ির দিকে যেতে লাগল।
কি রে হাসান, এই বর্ষার দিনে কি মনে করে আমার বাড়িতে এলে?
আসলে মোড়ল মশাই, একটা কাজ পেলে আমার জন্য একটু উপকার হতো।
কিসের কাজ দেব তোকে? আমার এখানে কোনো কাজ টাজ নেই, তুই এখান থেকে চলে যা।
হ্যাঁ গো, তোমার আসতে এত দেরি হলো কেন? সেই কোন সকালে বেরিয়েছো আর এখন আসছো তুমি?
আর বলো না সে কথা, কোথাও কোনো কাজ কাম পেলাম না।
কি বললো মোড়ল মশাই?
এতবার করে মোড়ল মশাইকে বললাম, কিন্তু মোড়ল মশাই কোনো কাজ দিল না। আমাদের গরিবের কপালে কোথাও শান্তি নেই গো।
আচ্ছা, তুমি হাত মুখ ধুয়ে এসো, তোমার জন্য খাবারের ব্যবস্থা করছি। তোমার মেয়ে সে কখন থেকে না খেয়ে বসে আছে, তোমার সাথে খাবে বলে।
কি বলছো দিয়া, মা এখনো খায়নি? এতক্ষণ না খাইয়ে বসিয়ে রেখেছ?
আমি কি আর তোমার মেয়েকে খেতে দেইনি? তোমাকে ছাড়া যে সে কিছুই খাবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি খাবার বাড়ো, আমি হাত মুখ ধুয়ে আসছি।
প্রতিদিন একই খাবার খেতে একদমই ভালো লাগে না মা। বাবা, তুমি না বলেছ আমার জন্য রুই মাছ নিয়ে আসবে? এই বৃষ্টির দিনে রুই মাছ দিয়ে ভাত খেতে খুব ইচ্ছে করছে।
যা আছে আজ তাই দিয়েই খেয়ে নে মা। আজ ঘরে যা ছিল তাই রান্না করেছি। আর কাল থেকে আমাদের না খেয়েই থাকতে হবে। আমি কি করব কিছুই বুঝতে পারছি না। আর এদিকে মেয়েটা রুই মাছ দিয়ে ভাত খেতে যাচ্ছে।
দিদি ভাই, এরকম করে না, এরকম করলে কেমন করে হবে? দেখতেই তো পারছো বাইরে যা অবস্থা। আজকের মতো খাবারটা খেয়ে নাও, কাল একটা ব্যবস্থা করবে তোমার বাবা। না না, এগুলো দিয়ে আমি ভাত খাবো না। যতক্ষণ না বাবা রুই মাছ নিয়ে আসছে ততক্ষণ আমি কিছুই খাবো না।
এই মেয়েটাকে নিয়ে আর পারি না, যখন যা বলবে তাই করবে, একটুও বোঝার চেষ্টা করে না।
তুমি মেয়েটাকে কিছু বলো না গো, শুধু একটা মাছ খেতে চাইলো, সেটাও আমি মেয়েটাকে খাওয়াতে পারলাম না।
হাসান কোথায় গেল বৌমা এই দুর্যোগের সময়?
কাল মেয়েটা মাছ খেতে চেয়েছিল, তাই মাছ আনতে গেল।
ওর কাছে তো কোনো টাকা পয়সা নেই, তাহলে কি দিয়ে মাছ আনবে? আর যে বৃষ্টি শুরু হয়েছে, মনে হচ্ছে না আজকে বৃষ্টি থামবে।
কিছু টাকা ছিল হাতে, তা নিয়েই বাজারে গেল।
দেখো মা, বৃষ্টির পানিতে আমাদের উঠোনে অনেকটা পানি জমা হয়ে গেছে।
তাই তো দেখছি রে মা, তোর বাবা তো গেছে সেই কখন বাজারে, কখন আসবে কে জানে। আর এদিকে বৃষ্টির পানিতে মাঠ ঘাট থই থই করছে, সেই পানি আমাদের উঠোন পর্যন্ত চলে এসেছে।
কি বলো মা, এই বৃষ্টিতে বাবা বাজারে গেছে?
আমি তো যেতে নিষেধ করলাম, কিন্তু তোর আবদার রাখতেই তো বাজারে গেল।
মা দেখো, বৃষ্টির পানিতে আমাদের উঠোনে অনেক মাছ চলে এসেছে।
তাই তো দেখছি রে মা, এ তো দেখি অনেক মাছ।
চলো মা, আমরা মাছগুলো ধরি। দাঁড়াও, আমি জালটা নিয়ে আসছি। মা, আমরা তো অনেক মাছ ধরে ফেলেছি। এই বৃষ্টির দিনে আমরা রুই মাছের ঝোল দিয়ে ভাত খেতে পারবো, আর কিছু মাছ বাবা বাজারেও বিক্রি করতে পারবে।
ঠিক বলেছিস রে মা, উপরওয়ালা আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে। এই বৃষ্টিতে আমাদের আর না খেয়ে থাকতে হবে না, আর তোর বাবাকেও কষ্ট করে মানুষের বাড়ি বাড়ি কাজ চেয়ে বেড়াতে হবে না।
আরে দবির ভাই যে, কেমন আছো?
ভালোই আছি। তো বাজারে কি মনে করে এলে? মাছ নিবে নাকি?
হ্যাঁ গো দুবির ভাই, মাছ নেওয়ার জন্য এসেছি। তো মাছের দাম কেমন? মেয়েটা আমার রুই মাছের ঝোল দিয়ে ভাত খাওয়ার জন্য অনেক বায়না করছে।
রুই মাছ 200 টাকা কেজি।
কি বলো ভাই, এত দাম? কয়েকদিন আগেই তো রুই মাছের দাম এত বেশি ছিল না।
বৃষ্টির কারণে সবকিছু দাম বেড়ে গেছে। তো তুমি কি মাছ নিবে?
আমার কাছে তো এত টাকা নেই ভাই, যা আছে তা দিয়ে মাছের লেজও হবে না।
টাকা যখন নাই, মাছ কিনতে কেন এসেছো বাজারে? দূর দূর, শুধু শুধু আমার সময়টাই নষ্ট। যাও, দেখি আমার অন্য খরিদ্দার আসবে।
মেয়েটা কত আশা করে আছে, তার জন্য মাছ কিনতে পারলাম না। আমি কোন মুখ নিয়ে মেয়েটার সামনে দাঁড়াবো?
তুমি এসেছো? সেই কখন বেরিয়েছো? এই ঝড় বৃষ্টির দিনে আমাদের তো চিন্তা হয়।
আজও মেয়েটার জন্য মাছ কিনতে পারলাম না, বাজারে মাছের যে দাম, আজও আমাকে খালি হাতে ফিরতে হলো গো।
এত চিন্তা করো না তুমি, উপরওয়ালা আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে। বৃষ্টির পানিতে আমাদের উঠোনে অনেক রুই মাছ চলে এসেছিল। আমি আর দিয়া মিলে সব মাছ ধরেছি। তুমি হাত মুখ ধুয়ে এসো, তোমার জন্য সেই কতক্ষণ ধরে অপেক্ষা করে বসে আছি। সবাই মিলে একসাথে রুই মাছের ঝোল দিয়ে ভাত খাবো।
কি বলছো কি বউ, এত মাছ ধরেছ?
বাবা, তুমি চলে এসেছো? আমি আর মা মিলে আজ অনেক মাছ ধরেছি। এখন থেকে যতদিন বৃষ্টি থাকবে আমরা এভাবে মাছ ধরে বাজারে বিক্রি করব। বাবা, এখন তুমি যাও, আগে হাত মুখ ধুয়ে এসো, তারপর আমরা সবাই মিলে বৃষ্টির দিনে রুই মাছের ঝোল দিয়ে ভাত খাবো।
ঠিক আছে রে মা।
মা, তোমার হাতে রুই মাছের ঝোলের স্বাদ অতুলনীয়।
যা বলেছিস রে মা, তোর মায়ের হাতের মাছ রান্নার স্বাদ যে একবার খাবে তার মুখে লেগে থাকবে।
বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও। সেদিন তোমার সাথে এরকম করাটা আমার একদমই ঠিক হয়নি। আমি আর কখনোই আবদার করব না।
ক্ষমা কেন চাচ্ছিস রে মা? অন্যায় তুই করিসনি, অন্যায় করেছি আমি। কখনো তোকে ভালোমন্দ কিছু নিয়ে এসে খাওয়াতে পারি না, এটা তো বাবা হিসাবে আমার ব্যর্থতা।
না বাবা, তুমি এমন করে বলো না। তুমি আমাকে যতই কষ্ট হোক সব কিছু নিয়ে এসে দাও। আমার বাবা হচ্ছে হিরো।
হয়েছে হয়েছে, মাছের ঝোলটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে। চলো আমরা সবাই একসাথে খেয়ে নিই।
ঠিক বলেছ মা, বৃষ্টির দিনে গরম গরম রুই মাছের ঝোল দিয়ে ভাত খাওয়ার মজাই আলাদা।